একটা মানুষ কতটা অমানুষ হলে এই ধরনের কাজ করতে পারে, তা আবার ডাক্তার। চিন্তা করেন, একজন ডাক্তার কিভাবে রুগীর সাথে এই ধরনের অমানসিক কাজ করতে পারে, আপনারা বলেন প্রিয় দর্শক। ডাক্তার এমন একজন পেশা, অর্থাৎ ডাক্তারি পেশা এমন একটা পেশা, মানুষ মহান আল্লাহ তাআলার পরে যাকে বিশ্বাস করে সে হচ্ছে ডক্টর। অর্থাৎ আল্লাহ তাআলার পরে জীবন বাঁচানোর জন্য মানুষ যার কাছে গিয়ে থাকে সে হচ্ছে ডক্টর। ডক্টর হচ্ছে মানুষের একজন সেবক, আল্লাহ তাআলার পরে দ্বিতীয় মানুষের প্রাণদাতা বলা যায়। সেই ডাক্তার যদি রুগীদের সাথে এমন আচরণ করে, সেটা কি কখনো মেনে নেওয়া যায়? একজন ডক্টর সে আবার ধর্ষণ করেছে 299 জনকে, এটা অভিযোগে পাওয়া গেছে। এরপরে আরো কত আছে মহান আল্লাহ তাআলা জানেন। সে আবার যাদেরকে ধর্ষণ করেছে তারা কারা? তারা এই যে কিশোর এবং কিশোরী, যাদের বয়স 15 বছরেরও নিচে। এই ধরনের নরাধম কিভাবে এই কাজগুলো করতে পারে? আমরা এই যে আয়ামি জাহিলিয়াত যেই যুগের কথা আমরা শুনেছি, যদিও আয়ামি জাহিলিয়াত সেই যুগটা ছিল ইসলামের জন্য স্বর্ণের যুগ, অর্থাৎ ওই সময় ইসলাম মানুষ প্রচার করেছে। কিন্তু আয়ামি জাহিলিয়াত বলা হয় কেন? ওই সময় নারী শিশু জন্মগ্রহণ করলে তাকে জীবিত কবর দেওয়া হতো এবং মেয়েদের কোনো মূল্যই ছিল না। মেয়েদেরকে দাসী হিসাবে বিক্রি করা হতো, মেয়েদেরকে পুরুষের ভোগের সামগ্রী হিসাবে বিবেচনা করা হতো। এই জন্য ওই যুগটাকে আয়ামি জাহিলিয়াত বলা হতো। সেই আয়ামি জাহিলিয়াতের যুগেও একজন মানুষ 299 জনকে ধর্ষণ করেছে কিনা সেটা কোনো ইতিহাসে আসে নাই। এই যুগে, অর্থাৎ এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার শেষ যুগে একজন ডাক্তার সেই 299 জনকে ধর্ষণ করে বিশ্ব রেকর্ড করেছে। মনে হচ্ছে সে বিশ্ব রেকর্ড করেছে। এই নরপশুর কি হওয়া উচিত এবং এ কে সেটা বলছি, এবং কিভাবে এই ঘটনা ঘটেছে সেটা বলছি। এই নরাধম ডাক্তার ইনি যখন রুগী আসেন এবং যে রুগীদের বয়স 15 বছরের নিচে, সেই রুগীদেরকে কখনো অজ্ঞান করেন, কখনো জ্ঞান ফেরার পরে তাকে ধর্ষণ করেন, আবার কখনো ধর্ষণের ভিডিও চিত্র মোবাইলে ধারণ করেন। সেই শিশু ওখান থেকে যখন বাসায় চলে যায় তারপরে তাকে ব্ল্যাকমেল করে ধর্ষণ করেন। এবং এই ধর্ষণ শুরু করেছে 2014 সাল থেকে।
সেই মানে একের পর এক তো ধর্ষণ করে, যেমন অজ্ঞান অবস্থায় যদি কোনো রুগীকে ধর্ষণ করা হয়, সেই রুগী তো আর জানতে পারবে না, পরবর্তীতে হয়তো নানা ধরনের ইফেক্ট হবে বা হচ্ছে সমস্যা হবে, তখন মনে করবে ওষুধেরই হয়তো কোনো প্রভাব, এটাই মনে করবে। কারণ রুগীরা যদি ধর্ষিত হয় তাহলে তো মানে বোঝার কোনো উপায় নাই, জানারও কোনো উপায় নাই। তো রুগী যদি অজ্ঞান অবস্থায় থাকে এবং যদি জ্ঞান ফেরার পরে কোনো ধরনের ইফেক্ট হয়, তখন বলবে যে না হয় এটা মনে হয় ওষুধের প্রভাব অথবা হচ্ছে কোনো সমস্যা, তখন কিন্তু আবার ওই ডাক্তারের কাছেই যাবে। চিন্তা করেন, সেই সুযোগগুলোই এই নরপশু নিয়েছে। শুধু তাই নয়, মানে এখানে এমন একটা পর্যায় বা এমন একটা সিস্টেম এই ডাক্তার তৈরি করেছে যেখানে তার কাছে রুগী আসবে এবং ধর্ষণের শিকার হবে, পরবর্তীতে কোনো সমস্যা হলে আবারও চিকিৎসার জন্যই তার কাছে আসবে। চিন্তা করেন, মানে এমন একটা প্রক্রিয়া তৈরি করেছে। আবার যাদের হচ্ছে এই যে নেগেটিভ পিকচারগুলো ভিডিও ধারণ করেছে তাদেরকে ব্ল্যাকমেলও করে। এখন আল্লাহ তাআলার মার দুনিয়ার বাইরে, এটা মহান আল্লাহ তাআলা সহ্য করে নাই। পরবর্তীতে এক এক করে তার বিরুদ্ধে অভিযোগ আসতে থাকে এবং এই অভিযোগের যে তদন্ত হয়েছে, এই তদন্তে তো তদন্তকারীরা, অর্থাৎ তদন্তকারী যে অফিসার ছিল বা তদন্তকারী যে টিম ছিল, এরা রীতিমতো অবাক হয়েছে যে কিভাবে সম্ভব 299 জন, অর্থাৎ এক কম 300 জনকে সে এইভাবে নির্যাতন করেছে, এইভাবে ধর্ষণ করেছে। প্রিয় দর্শক, এই ঘটনা কোথায় ঘটেছে? আপনাদের মনে প্রশ্ন হচ্ছে এই ধরনের ঘটনা কোথায় ঘটেছে? এই ধরনের ঘটনা ঘটেছে যারা এই যে নারী অধিকার নারী অধিকার বলে চিৎকার করে, যারা হিউম্যান রাইটস নাম দিয়ে চিৎকার করে, যারা সুশীলতা দেখায়, যারা প্রত্যেকটা দেশের উপরে দায়ভার চাপানোর চেষ্টা করে, প্রত্যেকটা দেশকে মানবাধিকার দ্বারা হচ্ছে আঁকড়ে ধরে থাকতে চেষ্টা করে, সেই দেশে ঘটেছে। যেই দেশে আমাদের সবার প্রিয় মুখ পিনাকি ভট্টাচার্য রয়েছে, সেই দেশে ঘটেছে, অর্থাৎ ফ্রান্সে ঘটেছে। ফ্রান্সের এক ডক্টর যার নাম জুয়েল লে স্কোয়ারলেক। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা আমাকে বলবেন যে ফ্রান্সের ঘটনা ঘটেছে, এটা বাংলাদেশে কেন এইভাবে বলছেন? বাংলাদেশেও এই ধরনের অনেক ডক্টরেরা রয়েছে, সেগুলো প্রকাশ্যে আসে না, বাংলাদেশের মানুষেরা সেইভাবে হয়তো বুঝতেও পারে না, কারণ বাংলাদেশের ডক্টরদেরকেও ধোয়া তুলসীর পাতা মনে করবেন না। অনেক ডক্টররা রয়েছে এবং অনেকের অভিযোগও রয়েছে। আবার অনেকে কিছু টাকা কমের লোভে বিনা টাকায় চিকিৎসার জন্য অনেকে রাজিও হয়ে গিয়েছে। এই ধরনের রিপোর্টসও আমাদের কাছে আছে।
অর্থাৎ মানে Bangladesh কে ধোয়া তুলসীর পাতা মনে করবেন না, এটাই বোঝানোর চেষ্টা করলাম। এবং এই ঘটনা বলার কারণটা হচ্ছে আপনারা, আমরা, আমাদের মা বোনেরা অবশ্যই যেন আমরা সচেতন হই। কোনো ডক্টরের কাছে যদি রুগী অজ্ঞান হয়ে থাকে, কোনো ডক্টর যদি রুগীকে অজ্ঞান করে, নিশ্চিত একজন ব্যক্তি হলেও, একজন কাছের ব্যক্তি হলেও সেখানে দাঁড়িয়ে থাকবেন। কারণ আপনার আপন রুগী, আপনি সেখানে দাঁড়িয়ে থাকবেন জ্ঞান না ফেরা পর্যন্ত। অপারেশন হচ্ছে, আপনারা যে কোনো একজন সেখানে দাঁড়িয়ে থাকবেন। অনেকে বলবে না এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, কোনো সমস্যা করা যাবে না, কোনো কথা নয়। নার্সেরা যদি থাকতে পারে তাহলে আপনিও থাকতে পারবেন, কেন থাকতে পারবেন না? আপনিও মুখোশ লাগাবেন, আপনিও ওই ডক্টরের নার্সেরা যে ধরনের পোশাক পরে বা হচ্ছে অ্যান্টি ভাইরাস যে পোশাকগুলো রয়েছে সেগুলো পরে আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন। আপনার রুগীকে কখনো ডাক্তারের কাছে একা পাঠাবেন না, কখনোই পাঠাবেন না একা। সেটা যতই বিশ্বস্ত হোক, যে ধরনের ডাক্তারই হোক, আপনি কখনো একা পাঠাবেন না। অল্প টাকা লোভে কোনো জায়গায় গিয়ে অযথা হয়রানির শিকার হবেন না। ডাক্তারের কাছে গেলে হয় স্বামী স্ত্রী যাবেন, অথবা ভাই বোন যাবেন, অথবা মা ছেলে যাবেন, এইভাবে ডাক্তারের কাছে যাবেন। কারণ এই পৃথিবীটা এখন অমানুষে ভরে গিয়েছে, কখন কোন ঘটনা ঘটবে মহান আল্লাহ তাআলা জানে। যদি কোনো রুগী ডাক্তারের কাছ থেকে এসে বেশি অসুস্থ বোধ করে, একবারে কাছের যে লোক তাই জিজ্ঞাসা করবেন যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, কি সমস্যা হচ্ছে, এই কথাগুলো জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করে যদি কোনো ধরনের উল্টাপাল্টা বোঝেন তাহলে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেখান থেকে মেডিকেল রিপোর্ট নেবেন, মেডিকেল রিপোর্ট নিয়ে প্রশাসনের কাছে অভিযোগ করবেন। এই ধরনের ঘটনা রহরহ ঘটছে, আমাদের সচেতন হওয়া দরকার। আমাদের মানে অন্তত এই সকল নরপি পশুদের বিরুদ্ধে দাঁড়ানো দরকার। এরা সুন্দরী রুগী, এরা সুন্দরী যদি পেশেন্ট পায় তাহলে এদের চরিত্র একবারে কুকুরের মতো হয়ে যায়। তাই প্রিয় দর্শক, আপনার বোন, আমার বোন, আপনার মা, আমার মা, আমাদের মেয়েরা, যাদের সাথে আমাদের অন্তত ভ্রাতৃত্ব, ইসলামের ভ্রাতৃত্ব বোধ রয়েছে, সকল মা বোনদেরকে হেফাজতে রাখতে নিজেদেরই সচেতন হতে হবে। নিজেরাই যদি সচেতন হই তাহলে এই ধরনের নরপশুরা সুযোগ খুব কম পাবে। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সন্ধ্যা 7টায় সাধারণ জনগণের মতামত দেখতে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।